উচ্চ প্রোটিন, এনার্জিতে ভরপুর, আয়রন আর রক্তের উপকারী উপাদান দিয়ে তৈরি সুপার ডুপার হেলদি নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের হেলদি নাস্তা এবং বড়দের ডায়েটে পারফেক্টলি স্যুট করবে এই রেসিপিটা। হেলথের কথা যখন এসেছেই তখন আজকের রান্নাটাও হয়েছে হেলদি ফ্রাই প্যানে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Aysha, welcome to another new video. বাচ্চাদের জন্য সকালের নাস্তা রেডি করব। তো প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভেজা ছোলা নিয়ে নিলাম। ছোলায় আছে উচ্চ মাত্রার প্রোটিন। এরপরে নিয়ে নিছি পাকা কলা। কলায় ন্যাচারাল মিষ্টি আর এনার্জিতে ভরপুর। সকালের তেলে ভাজা পরোটা বা অস্বাস্থ্যকর খাবারের চাইতে স্বাস্থ্যকর একটা খাবার পেটের মধ্যে যদি যায় তাহলে সারাদিন বাচ্চা থেকে বড় সবাই এনার্জেটিক থাকবে। তাই আমি সবসময় সকালের নাস্তাটা হেলদি রাখার চেষ্টা করি। আমি ব্যবহার করেছি অল্প একটু বিটরুট। বিটরুট রক্ত বাড়াতে সাহায্য করে আর এই প্যানকেকের মধ্যে সুন্দর একটা কালারও দিবে। নিয়ে নিছি একটা ডিম। ছোলা আর ডিম দুটোই কিন্তু প্রোটিনের সোর্স। আচ্ছা, ডিমের যেন গন্ধ না থাকে সেই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। দেখছো কি হলো, ভাবছি একটু মেপে দিব, তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর হলো না, তাই আন্দাজে কয়েক ফোঁটা দিয়ে দিলাম। এবার ব্যবহার করতেছি ব্রাউন আটা বা গমের আটা যেটাকে বলে। এই আটা হজমের জন্য খুবই বেশি উপকারী। দিয়ে দিছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গরুর দুধ। দুই বছরের কম বয়সী বাচ্চার জন্য বানালে গরুর দুধটা স্কিপ করতে হবে। এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিছি। এটা অল্প করে চকলেটি ফ্লেভার আনবে, তোমাদের প্রয়োজন মনে না হলে স্কিপ করতে পারো। এখন দিছি এক চিমটি পরিমাণ লবণ যাতে মিষ্টিটা ব্যালেন্স থাকে। এইদিকে জান্নাতুল ফেরদাউস আপু আমাকে টঙ্গী থেকে দেখছে। শাহরিয়া আনজালিন আপুর আমার রেসিপি খুব পছন্দ হয়েছে, ট্রাই করলে অবশ্যই কমেন্টে জানাবেন। নাজমুল হোসেন দেখছেন নারায়ণগঞ্জ থেকে, আপনার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। টিকটকে ইভা আপু কমেন্ট করেছে বাচ্চাদের হেলদি নাস্তার রেসিপি দিতে। এই নাও তোমার রিকোয়েস্টটাই রাখলাম। আর এই যে নিয়ে চলে আসলাম বাচ্চাদের হেলদি নাস্তার রেসিপি। পুরনো ফ্রাই প্যানটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, এটাতে কোনো রান্নাই এখন আর স্বাস্থ্যকর থাকবে না, তাই তো নিয়ে চলে এলাম কাস্ট আয়রনের fry pan. J R B cookware থেকে আমাকে এটা পাঠানো হয়েছে। হেলদি রান্নার জন্য ভালো একটা প্যান থাকা খুবই প্রয়োজন। কাস্ট আয়রনের প্যানে হিট একদম সমানভাবে ছড়ায়, তাই খুব অল্প তাপেও পারফেক্ট রান্না হয়। যেহেতু আমি একটু হেলথ কনসিয়াস, তাই কাস্ট আয়রনের জিনিসগুলো আমার ফার্স্ট প্রায়োরিটিতে আছে। আমি এই প্যানকেকগুলো ফ্রাই প্যানে দেওয়ার আগে দিয়ে দিছি বাটার। এরপরে চেষ্টা করেছি সমান মাপে প্যানকেকগুলো ফ্রাই প্যানে দিয়ে দিতে। আচ্ছা, এত হেলদি একটা রেসিপি শেয়ার করতেছি, তোমরা এখনো আমার ভিডিও শেয়ার করছো না? ভিডিওটা ভালো লাগলে এখনই ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখো, যাতে পরবর্তীতে রেসিপিটা ট্রাই করার সময় খুঁজে পাও। প্যানকেক এমন একটা খাবার, এখানে মায়েদের ফ্রিডম থাকে। বাচ্চাকে এমন অনেক হেলদি উপকরণ আছে যেটা আমরা নর্মালি খাওয়াতে পারি না। যেমন ছোলাটা যদি রান্না করে দিতাম আমার বাচ্চারা তেমন একটা খেত না, অথবা বিটরুটের সালাদ সেটাও তারা ভালোভাবে খেত না। কিন্তু এখন তারা সবকিছুই খাবে খুব আনন্দের সাথে।
ব্রেকফাস্টে হোক অথবা ডিনারে, এইরকম পুষ্টিকর একটা খাবার বাচ্চার জন্য সব মাই দিতে চায়। শুধু যে বাচ্চা খাবে ব্যাপারটা এমন না, মায়েদেরও কিন্তু পুষ্টিকর খাবারের প্রয়োজনীয়তা আছে। আমার বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠে নাই, এর মধ্যে নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। ভাবলাম কেন না একটু সুন্দর করে প্রেজেন্ট করি নিজের জন্য। আমি বাচ্চাদেরকে প্যানকেকটা নর্মালি সার্ভ করব, কিন্তু যেহেতু নিজের জন্য রেডি করতেছি তাই একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম। চকলেট সিরাপের সাথে এই প্যানকেকটা খেতে এত মজা লাগতেছিল, মনে হচ্ছে আবার বানিয়ে খাই। এইটার সাথে চকো চিপস খুবই ভালোভাবে মানাইতো, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই একটু প্রিঙ্গলস দিয়ে দিলাম। ফার্স্ট ব্যাচ ভেজে আমি খেয়ে নিলাম। এখন ব্যাটার যেহেতু বানানোই আছে, বাচ্চারা ঘুম থেকে উঠলেই গরম গরম ওদেরকে ভেজে দিব। আর এই যে তোমরা এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা নিজের খেয়াল রেখো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। Thanks for watching.